উনআশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। সবশেষ গত আট জানুয়ারি থেকে তিনি লন্ডন ক্লিনিকে ভর্তি আছেন। এবার খালেদা জিয়ার চিকিৎসা ওয়ান স্টপ সার্ভিসে করার সিদ্ধান্ত নিয়েছেন লন্ডন ক্লিনিকের চিকিৎসকরা। বুধবার গণমাধ্যমের কাছে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain একথা জানান। তার সবশেষ রিপোর্টগুলো পর্যালোচনা করছে প্রফেসর জন প্যাট্রিক কেনেডির নেতৃত্বাধীন মেডিকেল বোর্ড। পরে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করার সিদ্ধান্ত হয়েছে। আগামী দু একদিনের মধ্যে লন্ডনের আরও দুজন চিকিৎসক তাকে দেখবেন বলেও জানানো হয়।
ওনার সর্বশেষ পরীক্ষা নিরীক্ষার যে রিপোর্টগুলো পর্যালোচনা করেছে, এক ছাদের নিচে চিকিৎসা যেটা বলে, ওয়ান আমব্রেলা নিচে, ওয়ান স্টপ সার্ভিসের মতো, সেটা করার ব্যাপারে ওনারা উদ্যোগ গ্রহণ করেছেন।
ডাক্তার জাহিদ জানান, বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা এবং দ্রুত সুস্থতার জন্য পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Star T V news desk.